আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি রাজাপুর পশ্চিমপাড়া দারকিল মাদ্রাসা সংলগ্ন গ্রামের
দাখিল মাদ্রাসা সংলগ্ন জামে মসজিদ।
জামে মসজিদে।
মসজিদে চলে এসেছি। একটি গেট নিয়ে চলে এসেছি। এই গেটটি আজকে কি কি মাল দেওয়া করা হচ্ছে, ভিডিওটা না টেনে ভিডিওটা পুরোটা আপনারা না টেনে দেখুন, তারপর আপনারা বুঝতে পারবেন। প্রথমে যে গেটটা বানানো হচ্ছে, এই গেটটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে সাত ফুট বাই সাত ফুট। এই গেটটা হচ্ছে সাত ফুট বাই সাত ফুট। এই কোন কোম্পানির মাল দেওয়া করা হচ্ছে, এটা হচ্ছে এসকেবি কোম্পানির মাল দেওয়া করা হচ্ছে। আর যেই ফ্রেমগুলো দেখেছেন, এই ফ্রেমটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, আর এই সম্পূর্ণ মাল সম্পূর্ণ মাল হচ্ছে one point two one point two one M M. N তিন প্রকার মাল আছে গেটটার মধ্যে। যে গেটটা করা হচ্ছে আপনার দুই পার্ট, দুই পার্ট করা হচ্ছে। এটা মসজিদের গেট দেখে দুই পার্ট করা হচ্ছে। যে আরো সামনে আসো একটু ভিডিও লেন।
আপনারা চাইলে বাড়ির গেট
যে দুই পার্ট করা হচ্ছে, গেটটা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করা হচ্ছে। যে ফিনিশিং খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হচ্ছে। আর যে আপনারা যে দেখছেন, এটা হচ্ছে আপনার দুই পার্ট গেট। আর যদি আপনার এটা যে বাইরের গেট হইতো, এগুলো একটা পকেট পাল্লা হইতো।
হুম
মসজিদের গেট থেকে এখানে কোনো পকেট পাল্লা করা যাবে না, পকেট পাল্লাগুলো ছোট হয়ে যাবে, এটা ভিতরে দিয়ে আসা যাওয়া করতে পারবে না মানুষ।
লাগালো গেটটা দেখাও পুরোটা।
যে গেটটা দেখছেন, এই গেটটা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করা হচ্ছে। আর গেটটা হচ্ছে আপনার সাত ফুট বাই সাত ফুট, এটা হচ্ছে আপনার উনপঞ্চাশ ফুট। প্রতি স্কোয়ার ফুট রাখা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা করে। আর আপনারা যে আপনার ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, আপনারা আপনার লগে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো দেশ থেকে আপনারা আপনার আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আর যে মাল যে পাইছে, এখানে হুজুর আছে, আর মসজিদ মসজিদ সেক্রেটারি শাহিন চৌধুরী, আর যে আমার মুকুল কাকা আছে এখানে, যে হারে একটু জিজ্ঞেস করেন কি কেমন হচ্ছে কাজগুলো।
সেক্রেটারি আছে মোহাম্মদ শাহিন চৌধুরী, কথা বলবেন, জিজ্ঞাসা করেন কেমন
আর হুজুরের সাথে আগে কথা বলেন।
আগে আমি কোনো বলবো না।
আচ্ছা কথা বলেন।
আলহামদুলিল্লাহ, আমরা যা চাইছি ইনশাল্লাহ সবকিছু ভালোই পাইছি, মাল সুন্দরভাবে দিয়েছে, এতে কোনো সমস্যা হয়েছে না। তা আলহামদুলিল্লাহ। আবার দুইটা গেট আমরা বানাইছি ওনার থেকে, এই এক হ্যাঁ একটা মসজিদের মেইন গেট আর একটা হলো উজুখানার গেট।
গেটটা পরে পরে এই গেটটা পরে ভিডিও করো, এই গেটটা পরে ভিডিও করো।
ইনশাল্লাহ কতক্ষণ পরে আবার উজুখানার গেটটা দেখতে পারবেন।
হুজুর একটু
তো হ্যাঁ, হুজুর নেন।
হুজুর একটু কথা বলেন। হুজুর হুজুরের সাথে একটু যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমার ভাইজান সুন্দর গেট দিয়েছেন, আমরা যা চেয়েছি ইনশাআল্লাহ তাই পেয়েছি। মসজিদের গেট অনেক সুন্দর করেছেন। আপনার যাদের গেটটা পছন্দ আপনারা ইনশাআল্লাহ নিবেন। আমার ভাই অনেক ভালো একজন মানুষ, খুব খুব সুন্দর নিখুঁত করে কাজ করেছেন। যাদের পছন্দ হয় আপনারা যে কোনো যে কোনো স্থান থেকে আপনার ফোন দিবেন ইনশাআল্লাহ। স্ক্রিনের মধ্যে নাম্বার আছে, ওই নাম্বার আপনার ফোন দিয়ে বাইকে পাবেন। আর একটা গেট আপনারা এদিকে একটু আসেন, সবাই এদিকে একটু আসেন।
হ্যাঁ, একবারে কইলে হবে।
এটা হচ্ছে আমাদের, হ্যাঁ সমস্যা নেই, এটা হচ্ছে আমাদের আরেকটা গেট, এটা হচ্ছে আমাদের ওযুখানার গেট।
তালা দিলেছেন, তালা দিলেছেন।
উজুখানার গেট
এটা হচ্ছে মসজিদের মেইন গেট, এটা হচ্ছে আপনার ওযুখানা গেট। এটাও অনেক সুন্দর দেখেন, এটা আমার ভাই দিয়েছেন, অনেক সুন্দর হয়েছে কাজগুলা, নিখুঁত কাজ হচ্ছে ইনশাআল্লাহ, অনেক সুন্দর।
শুনতে তো আপনি উঠবো এদিকে যান।
ওযুখানা গেট হচ্ছে আপনার এটা, আর এটা হচ্ছে মসজিদের মেইন গেট, এটা হচ্ছে ওযুখানা মেইন গেট।
এটা লাগাই লিছে,
হ্যাঁ লাগাইছেন।
লাগাইছে, মেলে দেখাইলাম।
আচ্ছা খোলেন খোলেন।
যাদের যাদের পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আসতে পারেন। এটা আপনারা দেখেন, এটা হচ্ছে ওযুখানা মেইন গেট।
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে ওখানে মেইন গেট, মাঝখানে একটা পকেট পাল্লা দেওয়া হচ্ছে।
ওযুখানা মাঝখানে পকেট বালা আছে, উপরে আপনার ইয়ে আছে, আল্লাহ লেখা আছে, তারপর আপনার এসে মেইন গেট, ওযুখানা মেইন গেট।
হ্যাঁ, মেন গেটের পকেট পালো আছে, আবার পুরাটাই খোলা যায়
পরবর্তী দেখা যায় সবটা মেল
পুরাটা পুরো পুরাটা খুলে কি এখন দেন, এই
না।
তালা
এটা
তালাতে থাকবে পুরাটা। এটা হচ্ছে একটা পার্ট, ওদিকে হলো এক পার্ট, দুইটা আছে পার্ট। তো যাদের পছন্দ হয় ইনশাআল্লাহ স্ক্রিনে আমাদের নাম্বার আছে, আপনারা দেখে ইনশাআল্লাহ ভাইকে ফোন করতে পারেন, ভাই অনেক সুন্দর কাজ করে, তাদের পছন্দ আপনার স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারবেন।
কথা কথা বলেন,
মোহাম্মদ খায়রুল আমিন এখন আপনাদের সামনে একটু মূল্যবান তাকরির পেশ করবেন।
কথা বলেন।
আসসালামু আলাইকুম
দেখি দেখি ভাই,
প্রিয় গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সকলে সুস্থ আছেন।
বলে দাও রাজাপুর পশ্চিম পাড়া
আজকে জুমার দিন, আসলে আমরা বিগত দিন যাবৎ দেখে যাচ্ছি যে ওনার অনলাইনের মধ্যে ভিডিও দেখছি, মোকলেস ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
ভিডিও
তো উনি আসলে যেভাবে বলছে, আমি বিগত দিন ধরে ওনার ভিডিও দেখে যাচ্ছি। আজকে আমাদের মসজিদে আমি আইসা ওনাকে দেখে অবাক হয়ে গেছি যে ওনার কাজ এত নিখুঁত, খুব কাজের ফিনিশিং অনেক সুন্দর। তো আমাদের এখানে অনেক কাজ করছে উনি, দুইটা গেট দিছে এবং আরো জানালার গুলা ইয়ে আছে।
ভাই, গেটের কাছে দাঁড়িয়ে সমস্যা নেই, আয়।
তো আপনারা চাইলে ওনার কাছ থেকে কাজ করে দেখতে পারেন। ওনার কাজের ফিনিশিং অনেক ভালো এবং যা বলে
কোনটা দিলে ইয়ে করবো, ভিডিও এরপর কোনটা দিতাম
স্থানটা বলে দাও, রাজাপুর পশ্চিম পাড়া
সঠিকভাবে উনি মাল দেয়।
শেষ হইলে।
বলে দাও স্থানটা।
এইটাতে হে দিব হে।
আর আপনারা চাইলে আমাদের এই ইয়াটাও দেখে যেতে পারেন। এটা হচ্ছে রাজাপুর পশ্চিমপাড়া, রাজাপুর এস এম চৌধুরী আদর্শ দাখিল মাদ্রাসা সংলগ্ন জামে মসজিদ। আপনারা চাইলে এসে দেখে যেতে পারেন। ওনার কাজ, ফিনিশিং এবং মালের যে অ্যাকুরেট এটা সবকিছু আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে পাইছি। আপনারাও ওনার কাছ থেকে কাজ করাবেন, তো এই আশা ব্যক্ত রাখছি।
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে দিবেন, পাশে
এবং ওনার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থেকে বেল আইকনটি চাইপা দিবেন, তাহলে আপনারা ওনার সম্পূর্ণ ভিডিওগুলো পাইবেন।
পাশে চাপিয়ে দিবেন, চাপিয়ে দিবেন, অন করে দিবেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন এই আশা ব্যক্ত করে আমি রাখছি। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কথা আলোচনা শেষ।